ভাল লাগছে ড্রেসটা পরে জানিস।
এখন সবাই রেডি হয়ে গেছি, তো এখন একটু পরে দিভাই বার্থডে
তোমার সব পরিবারকে নিয়ে ভালো থেকো আর তাড়াতাড়ি বিয়ে করো যাতে বিয়েটা তাড়াতাড়ি খেতে পারি।
কিছু হয়নি, দাঁড়া এটাকে লাগিয়ে দে। মনে করে না।
Dishani.
যেতে যেতে বারে বারে পিছনে তাকায়।
Welcome to my birthday party vlog.
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। চলো আজকের ভিডিওটা এখানে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো।
এখন আমরা সবাই মিলে রান্নার জন্য প্রস্তুত করছি। আজকের রান্নার দায়িত্ব আমরাই নিয়েছি, বল তিনজনে মিলে। আন্টি বলেছে আজকে আমাদের দুই হাজার টাকা দেবে।
এই দেখ এতগুলো মটরশুঁটি, এতগুলো ছাড়ালাম।
হ্যাঁ, ও আর আমি মিলে ছাড়িয়েছি, মেশো ছাড়িয়ে মেশো ছাড়াইনি, মিথ্যা কথা বলবি না। এ বাপরি, কোথায় যাচ্ছিস? ও ঠিক আছে, এদিকে কিছু বল।
ও ও দাদু দেখতে যাচ্ছে, ও দাদুর প্রতি ইন্টারেস্ট পায়।
ও
ঢেলে দে।
হ্যাঁ, এই যে এখন আন্টি এগুলো বের করেছে। হ্যাঁ, আমরা অনেক এখন হাঁপানো রোগে আছি, তাই তো? পাঁপড়টা তো লাস্টেই ভাজবে, এখন দিয়ে এসে কি করবো? এই সাগরদা কি করছিস? সাগরদা, রুদ্দি ভাই কি করছিস? বাবা,
বড় বোন চলে এসেছে, আজকে খেলা হবে।
আজকে কেমন খেলা হবে? এই দেখো, এটা কাল যে বঞ্জি এখন কাটছে। আর এই যে তোমরা যদি সবাই এখন খুঁজে থাকো Dishani Majumder কোথায়, ওই যে Dishani Majumder, ও খুব ব্যস্ত বললে আমি ওর ফোনটা চার্জ থেকে খুলে নিয়ে এসে ব্লগ বানাচ্ছি। উফ, এই যে এটি পাখি টুন, ওই যে ওখানে রান্না হচ্ছে আজকের রাতের মেনু। এদি ভাই, মেনুতে কী কী হচ্ছে রাত্রেবেলা বলবে? ঠিক আছে, রাত্রেবেলা বলবে খাওয়ার সময়। এই যে ও এখন ওই যে বটির উপরে রেখেছে কেন বলো তো? যাতে চোখ দিয়ে জল না বেরায়। তোমার চোখ দিয়ে এটা কি সত্যিকারের হয় আদৌ? আগে সেটা বলো তো। চোখ দিয়ে এখন বেরাচ্ছে না জল, কিন্তু লাল হয়ে গেছে তো, একটু আগে করেছিল বলে সেটা। সেই জায়গা, যেই জায়গায় দিভাইয়ের জন্মদিন আগুন ধরে গিয়েছিল, দেখেছো? তাই কত ফুল বাগানে আজকে সকালটা তো সুন্দর করে হয়েছে, কি বলবো আর, এখনো কেউ আসেইনি। তো দিভাইকে এখন রেখে আমি নিচে যাচ্ছি।
দেখা কত সুন্দর বানাচ্ছি যে, তুই দেখা, তুই দেখা, দেখা আমি কত গুণী মেয়ে।
দিয়া আমার দিকে একটু তাকা। এ দিয়া, সত্যি করে ভাল লাগছে ড্রেসটা পরে জানিস।
এখন সবাই রেডি হয়ে গেছি, তো এখন একটু পরে দিভাই বার্থডে সেলিব্রেট হবে। দিভাই পুরো রেডি, দিভাই চুলটা দেখা।
এটা ব্লগ হচ্ছে, এটা
এই যে চুলটা দেখা, চুলটা দেখা, এই চুলটা দেখো কি সুন্দর লাগছে। এখানে মৌসুমীকে,
হুম।
এখানে কি টানাবি বলছিলি? টানা।
হ্যাঁ মৌসুমীকে এখন বন্দি সাজিয়ে চুল করে দেবে, পুকড়ে দেবে।
খাওয়া যাবে না, চুল করবো।
ওখানে রুহিদি ভাই বসে রয়েছে, মেজো দাঁড়িয়ে রয়েছে, সবাই এখন হয়ে গেছে।
এই মা ইয়েটা কই রে, মাস্কারাটা?
এখন এখন কোথায়
অবস্থাটা দেখ।
হ্যাপি বার্থডে, তুমি ভালো থেকো, তোমার সব পরিবারকে নিয়ে ভালো থেকো, আর তাড়াতাড়ি বিয়ে করো যাতে বিয়েটা তাড়াতাড়ি খেতে পারি।
কিছু হয়নি, দাঁড়া এটাকে লাগিয়ে দে।
আমি তো করবো, একসাথে করবো,
কিছু হবে না, ওই পাশটা দেখা যাচ্ছে না।
একসাথে বিয়ে করবো।
একসাথে বিয়ে করবি মানে কার সাথে করবি দি ভাই?
ও বিয়ে করবে, আমিও বিয়ে করবো।
ও তোর শেষ পর্যন্ত কি প্ল্যানিং আছে সত্যি কথা বল তো? কার গলায় মারানো করার ইচ্ছা আছে? হ্যাঁ হ্যাঁ
কেন ভয় পেয়ে
দেখ ভাই, এই তো আসছে, এই যে
হ্যাপি বার্থডে।
Thank you. আগুন ধরে গেছিল আগের দিন, একজন কমেন্ট করেছে, বলছে ওটা কি স্ক্রিপ্টেড?
সবই স্ক্রিপ্টেড মনে করে এরা।
হ্যাঁ, আগুনটা যে পড়লো এটা কিন্তু দেখলো। এটা তো ওই যে
এই ভাই কিছু বল, কিছু বল
দিয়ে এইটাতে তোল, এটাতে।
তুই, তোল দি ভাই তোল।
Thank you.
এ দাঁড়া, ওরা ধরুক। আরে
তুমি বসে পড়ো, দাঁড়িয়ে আছো কেন?
যাব কি করে আমি? কেন তুই ইন্টারেস্ট পাচ্ছিস নাকি?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমার ইন্টারেস্ট সবার ইয়েতে আসে না, ঠিক আছে?
গলে যাচ্ছে, খেতে পারবি না। পরে আমি খাবো তো।
আচ্ছা এটা তো নোট।
ওর ওর ধৈর্য হারিয়ে গেছে।
এ দিয়া তোর এক্সপ্রেশন বল।
এই দেখো, এই দেখো, এই দেখো, যাও যাও যাও।
বাকি কে আছে?
হ্যালো গাইস,
ওর থেকে নিয়ে ওর ফোনটা নিয়ে আমি শুরু করেছি। এইখানে ঢুকাবো। পাপড়ি তুমি কিছু বলবে? হ্যাঁ অবশ্যই। Start day to Dishani.
আমাকে আমাকে
এ না এ না এই
হ্যাপি বার্থডে
হ্যাপি।
পুরো ফেনা ফেনাই হবে, পুরো কেকে পড়েছে।
এই আমার এখান থেকে দে, আমি ফেনা খাবো না।
হ্যাপি বার্থডে।
দাঁড়া সবাইকে।
আরে আমি খেয়ে নি আগে।
এই যাচ্ছিস কেন? হে হে
খাইয়ে দাও, খাইয়ে দাও, বাচ্চা খাইয়ে দাও,
দেবা খাইয়ে কিছু খাবা?
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
আমি একা একা খেয়ে নিচ্ছি, আমাকে বলো। মুন্না
এই কেকগুলো ফেনা কেন এত?
ফেনা না, এগুলো ক্রিম।
জানি ক্রিম বললাম, এত ক্রিম কেন?
কি বক্তব্য বলো তোমার, কি বক্তব্য? আমি কেটে দিচ্ছি, তুমি রাখো।
মৌসুমীকে কি করেছে দেখো। তো এখন ভূত সেজেছে মৌসুমী। এ মৌসুমী ভূত, তোকে কে সাজিয়ে এরকম করেছে বল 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 বল, কে করেছে? হ্যাঁ মেরে ফেলবে তো। দি ভাই আমার হাতে কেক রয়েছে, ওই যে সাগর দা ওকে কি করেছে। এখানে এখন আন্টি কেক কাটতে পারছে না, রিভিউ দিচ্ছে কেকটা একদম ভালো হয়নি।
ভালো
ভালো হয়নি কেক, ভালো হয় সর পরে করে দিচ্ছি। তো কেকটা ভালো হয়নি, সবাই তাও খাচ্ছে।
তুই এরকম কেন দিয়া নিজে খেলে থাক।
তিনবার চারবার খাওয়া হয়ে গেছে।
আরে ওখানে ক্রিম পড়ে আছে একটুখানি।
তো তো তোমার কেমন লেগেছে এখন নাচে? আর এই দিশাদি হাঁপিয়ে গেছো? এদি ভাই তোর কাটা লাগা শাড়িটা কখন খুলবি? ছি কাটা লেগে গেছে গো। দাদা কিছু বল।
আমি আমি সিঙ্গেল, আমাকে
এই কে আদি কেমন?
আমি বিবাহিত, আমার বউ আছে, আমি বিবাহিত।
তুই বল, তোর কিরকম লাগছে বল।
এই ক্যামেরা ঘোরা, আমি বিবাহিত, আমার বউ আছে।
এই যে এই যে দেখতে পাচ্ছি, এই যে এই যে, look at me, look at me.
বউ বাচ্চা, বান্ধবী, এই তোমার নাম? এই আমাকে চেনো তুমি? হ্যাঁ, তোমার নাম কি বলো এবার? আমি চিনি না।
পাড়াটা বন্ধ করবি?
এদি ভাই, এদি ভাই আস্তে আস্তে খা। এই রুমাল রুটি আমি চিনি। এই যে এটা দিভাইয়ের দুই বোন হয়, এটা এর নাম কি যেন ভুলে গেছি, শোভনা আর ওই যে পবনা।
ও শোভে না।
এই দিদি তোর নাম কি দিভাই? গেস্ট গেস্ট দেবস্মিতা।
ওর নাম দিবস, দেবস্মিতা, দেব দেব আয়না, মন ভাঙা আয়না।
এটা আয়না, তোর বোন না?
হ্যাঁ, ওটা ওর বোন।
এটা আমি আয়না। আয় নয়। এই আর একজন ছিল না তোদের মধ্যে?
এই যে আমি আছি।
এই না তুই না, আর একটা ছিল তোদের মধ্যে, ওটা কই রে? ও ওটা ওইটা তো সঙ্গীতা, বিয়ে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়ে গেছে, ও বিবাহিত।
সামনের বছর দেখবো রুমাল রুটির আয়নার বিয়ে হয়ে গেছে। মামা এখন
এই দিয়াকে বলবি না তোদের বিয়েতে একদম।
এই এই প্লিজ দিভাইকে বলিস আমি আসবোই, আমার খুব ইচ্ছা এবার আসার, বিশ্বাস
না বললেও আসবে।
তো ঠিক আছে আমি এবার আসবো, কারণ সুপ্রিয়ার বিয়ে তো পারেনি, সুপ্রিয়া আমি বেইমানি করেছে।
সুপ্রিয়ার বিয়েতে ওই তোর দিভাই বলেছে, বলতে বারণ করেছে।
ওইটা ঠিক আছে এদি ভাই বলিস।
আমার বিয়েতে তোকে বলবো, চার বছর পর বিয়ে করবো, ঠিক আছে?
চার বছর? এদি ভাই তুই বুড়ি হয়ে যাবি তো।
কি কসম জানি।
রাইস, ওই যে পাঁপড়, ওই যে আরেকটা ধরনের পাঁপড়, এই যে মিষ্টি পায়েস। এই পায়েসটা সাজানোটা দেখো আন্টি, এই দেখো পায়েস সাজানোটা দেখাচ্ছে আন্টিকে, দেখো কেক মেক লাগিয়ে কি করেছে।
যাও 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 যাও।
হাজির হলাম।
এই কেউ লজ্জা করে খাবি না, টাকা লজ্জা করে কেউ খাবি না, ঠিক আছে? এ দিয়া ও ও আবার চিনতে পারছে না আমাকে কিছুক্ষণের জন্য, পরে যখন তেল মাখাতে আসবে তখন আর কথা বলবো না আমি কিন্তু ডাইরেক্ট।
তো চলো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই মেনুতে কী কী ছিল। সব মেনু দেখানো হয়নি, তবে প্রথমে দিয়েছিল যে ডিমের ডেবিল সস, তারপরে ছিল হচ্ছে রাইস, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সবটা দেখানো হয়নি।
এখন বাজে রাত্রে এই কটা বাজে বল? এটা
তিনটে বাজে।
আড়াইটে আড়াইটে
আড়াইটে বাজে। ওই দেখো হচ্ছে কেমন আড়াইটে, ঠিক আছে? তো ওরা এখন আমরা চারজন এখন এখানে শুয়ে আছি। এখন আমরা কাউতা কি করছি বলো গাইস?
কাউতালি কাউতালি করছি,
কাউতালি।
আর ওর বাকিরা সবাই ওই বড় বউকে শুতে দিয়েছে।
রোম্যান্স করছে।
এই তো এখন অন্য কিছু বল, আমরা সব একসাথে সবাই গুড নাইট বলবো, ঠিক আছে? তো সবাই ready? Good night,
Good night, bye
bye
bye guys, কালকে আবার সকালে দেখা হচ্ছে।
আজ সব ভিডিওর মধ্যে আজকের ভিডিওটাই একমাত্র শেষ করা হয়েছে, একটা ভিডিও শেষ করা হয়েছে।
তাও কার জন্য শেষ করলে বাবাই?
দিয়ার জন্য চুম্মা।
দিয়েছে।
ঠিক আছে, তুমি।
বাবাইকে।